দুর্ঘটনায় মৃত্যু হল এক বাইক আরোহীর। সোমবার সন্ধ্যায় ঘটনাটি ঘটেছে পুরশুড়ার জঙ্গলপাড়া এলাকায়। মৃত যুবকের নাম শাকির আলী মিদ্যা, বয়স উনিশ বছর, বাড়ি পুরশুড়া মুসলিম পাড়ায়। জানা গেছে, এদিন শাকির আলী মিদ্যা বাইক নিয়ে জঙ্গলপাড়া থেকে সোদপুর আসছিলেন। সে সময় একটি অজানা গাড়ি তাকে ধাক্কা মেরে চলে যায়। ঘটনাস্থলেই মৃত্যু হয় তাঁর। পুলিশ ঘটনাস্থলে পৌঁছে মৃতদেহটি উদ্ধার করে আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে ময়না তদন্তের জন্য পাঠায়।
তুমি মোবাইলটা রাখো, যোগাযোগ করো, বাড়িতে খবর দাও। তুমি এতে যেতে বলো, এখানে আসতে বলো না, হসপিটালে যেতে বলো, আমরা নিয়ে যাচ্ছি।
আমাদের আকাশ বলতে বৈকুণ্ঠপুরে কোন আকাশ? আকাশ না,
একটা মোটর ভ্যান, একটা মোটর ভ্যান দাঁড় করা যদি পাও, এই বাইকটা তুলে নিতে হবে।
আক্তার।
দেখা যাচ্ছে যে পু- পুরশুড়া জঙ্গলপাড়া যে রাস্তা, সেই রাস্তায় আহ, একটা অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা ঘটেছে, সেখানে আপনি উপস্থিত আছেন, কি দেখলেন?
হুম। না না, আমি তো আসছিলাম, আমি যখন আসছিলাম দেখলাম সেখানে একটা দুটো লোকের ভিড় ছিল, একটা দুটো লোক ছিল। তো সঙ্গে সঙ্গে আমি দেখলাম যে একজন পড়ে আছে। আমি গাড়িটা আমার দাঁড় করিয়ে দিলাম, দাঁড়িয়ে এসেই দেখলাম। তারপর একে গেল, এ স্ট্রেস করা গেছে। এর একটা মানি ব্যাগ ছিল, মানি ব্যাগটা বের করলাম, মানি ব্যাগটা ওখানে ছিটে পড়ে পড়েছিল, সেটা নিয়ে আমরা দেখলাম। হ্যাঁ, মানি ব্যাগটা দেখলাম যে ওর নাম শাকির সম্ভবত, ও আছে ওখানে। আর ওর ফোন পকেটে ছিল, সেই ফোনটা বের করে আর ওর হাতে বুড়ো আঙুলের ছাপ দিয়ে আমরা খুললাম, গিয়ে ওর যে দুটো নাম ছিল, আরশাদ এবং বয় রাইডার বলে নাম ছিল, তো তাদেরকে ফোন করলাম। তো সে একটা আরশাদ ফোনটা রিসিভ করেনি, বয় রাইডার বলে যে সে ফোনটা রিসিভ করলো, বললো ও তো দু ওর সঙ্গে দু ওরা আরো দুজন ছিল। তো প্রতিদিন ওই টক্সিকেটেড হয়ে থাকে, প্রতিদিন একটু মালফাল খায়, ড্রিঙ্কিং করে, যাই হোক। তো এরকম অবস্থা। আমি তো ওসি পুরশুড়া ওসি সাহেবকে ফোন করলাম, সঙ্গে সঙ্গে ওসি সাহেবকে ফোন করে খবরটা দিলাম। তারপর তো এখানেই দাঁড়িয়ে আছি, স্থানীয় ছেলেপুলেরা জড়ো হয়েছে। ওর অবস্থা খুব ভয়ঙ্করভাবেই অ্যাক্সিডেন্টটা হয়েছে।
হ্যাঁ, একজন ডেথ হয়ে গেছে।
এই।
তাহলে সে কি দেখলেন?
আমি দেখলাম এখানে পড়ে আছে রক্ত রক্ত অবস্থায়, একটা চোখের উপর দিয়ে মাথা চলে গেছে। আশপাশে সব চায়ের দোকান আলোচনা হচ্ছে। আমি এসে দেখলাম তখন দুটো হিচকি টানছে, তারপরেই এসে আর কিছুক্ষণের মধ্যে নাই, চোখ সাদা হয়ে গেল।
মানে কোথায় বাড়ি কিছু জানতে পারা গেছে?
কোথায় বাড়ি বলতে আমাদের পুরশুড়া এলাকাটার মধ্যেই হবে বাড়ি, পুরশুড়া থানার মধ্যেই হবে। দেখ, আমি তো পরিচিত মুখ দেখে হয়ে গেছে, চিনতে পারছি না। এখানে লোকজন বলছে পুরশুড়া এলাকার মধ্যেই বাড়ি হবে।
কি নাম আপনার?
আমার নাম ভীমচন্দ্র পাত্র।
নিউনুর সোফা সেন্টার। এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ seven seven nine seven one seven zero zero nine three এবং nine three eight two zero zero three one zero five.